ওই তৎকালীন যুগে বিশ্বের মধ্যে সবচেয়ে সেরা রাষ্ট্র ব্যবস্থা ছিল রসুলের রাষ্ট্র ব্যবস্থা, যেখানকার মানুষগুলো ছিল ভদ্র, যেখানকার মানুষগুলো ছিল চরিত্রবান, কোনো অন্যায় অবিচার তারা করেনি, শোষণ জুলুম নির্যাতন করেনি। নাগরিকগুলো ছিল সেই রকম সোনার মানুষ, সোনার সোহাগ। এই যে আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা এই নিয়ামত দান করলেন, এই কোরআন হচ্ছে সেই রাষ্ট্রের সংবিধান। এই কোরআন হচ্ছে এমন একটা কিতাব, এই কোরআন হয় মানুষের পক্ষে সাক্ষী দেবে, না হলে বিপক্ষে সাক্ষী দেবে। হুঁশিয়ার সাবধান, কোরআনকে পক্ষের সাক্ষী বানাতে হবে, বিপক্ষে যেন সাক্ষী না দেয়। আপনি যদি কোরআনের উপরে ঈমান আনেন, এইভাবে ঈমান আনতে হবে। কোরআনের মধ্যে যা কিছু আছে, যত কিছু আছে, সবগুলো মানি, এর বাইরে আমি একটাও মানি না। কোরআনের নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, অর্থনীতি আছে, যুদ্ধনীতি আছে, রাষ্ট্র ব্যবস্থা আছে, বিচার ব্যবস্থা আছে, সবগুলো মানি, একটা অস্বীকার করি না, ঠিক না? তাহলে হবে ঈমান। যদি বলেন যে আমি কোরআনের কিছু মানবো আর কিছু মানবো না, এইগুলো আমার ভালো লাগে, এইগুলো ভালো লাগে না, এটা বলার সুযোগ আছে? না, নাই। কোরআন শরীফে বলা হচ্ছে, আফা তুমিনুনা বিবাদিল কিতাবে তাকফুরুনা বিবাদ, তোমরা কি কিতাবের কিছু অংশ উপর ঈমান আনবে আর কিছুর সাথে কুফরি করবে? যদি এই কাজ করো, ইহকালে লানত আর জিল্লতি, পরকালে আশাদ্দুল আযাব। দেখলেন? সুতরাং আল্লাহ তাআলা হুকুম দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই ঈমানের দাবিদাররা, উদখুলু ফিস-সিলমি কাফফা, ইসলামের মধ্যে পুরোপুরি ঢুকো, কিছু মানবে কিছু মানবে না তা হবে না। এই প্রকৃতির মানুষের জন্য কঠিন আযাবের আভাস আল্লাহ তাআলা দিচ্ছেন। এই জন্য মুসলমান হিসেবে, মুসলমান মানে হচ্ছে আত্মসমর্পণকারী। হযরত ইব্রাহিম সালাম আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছিলেন, আসলামতু লিরাব্বিল আলামিন, বিশ্ব জাহানের রবের কাছে আমি আত্মসমর্পণ করলাম। এর নাম হচ্ছে মুসলিম। সুতরাং কোন মুসলমান আল্লাহর আইন, আল্লাহর বিধান, আল্লাহর অর্থনীতি, আল্লাহর রাজনীতি, শাসন ব্যবস্থা কোন মুসলমান বাইরে যেতে পারে না, ঠিক না বলেন? একজনও যেতে পারবে না। আমরা চাই, আমাদের লোক চায়। ব্রিটিশ সরকার এখানে সফল। ব্রিটিশ সরকার বাংলাদেশের, ভারতবর্ষের মুসলমানকে খ্রিস্টান বানানোর জন্য অথবা আধা খ্রিস্টান বানানোর জন্য একটা শিক্ষানীতি প্রণয়ন করেছিল। দায়িত্ব দিয়েছিল উইলিয়াম বেকলে। উইলিয়াম বেকলে শিক্ষানীতি প্রণয়ন করে সরকারকে দেখাচ্ছে। সরকার বলছে শিক্ষানীতি চালু হলে কি হবে?
বলছে শিক্ষানীতি চালু হলে মুসলমান সরাসরি খ্রিস্টান হবে না, তবে মুসলমানও থাকবে না। ওরা নামে থাকবে মুসলমান, কামে হবে খ্রিস্টান। সরকার বলছে এইটাই তো চাচ্ছে। কিরকম? আজকে কলেজ বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রিধারী, আমরা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রি নিয়ে আসি, ইসলাম শিক্ষার সুযোগ নাই। তারা ডিসি হবে, ম্যাজিস্ট্রেট হবে, বড় বড় অফিসার হবে, কিন্তু ইসলামের কোনগুলো বুঝবে? ওই নামাজ, রোজা, তসবিহ, তাহলে বিয়ে শাদী, বিবি তালাকের ফতোয়া, এই। আর রাষ্ট্র, রাজনীতি, অর্থনীতি সিলেবাসের মধ্যে রাখে। মানে মুসলমানকে বানাচ্ছে কি ওখানে বাটাগুলোকে যেন আমরা বিসি বের করে খাসি বানাই। মুসলিম জাতিকে প্যারালাইজ করার জন্য, গাধা বানানোর জন্য, শক্তিহীন খাসি বানানোর জন্য ব্রিটিশ সরকার শিক্ষানীতি এমনভাবে প্রণয়ন করলো, শিক্ষিত হয়ে যাচ্ছে তারা সেকুলার। আবার মাদ্রাসা কায়েম করলো কলকাতা আলিয়া মাদ্রাসা, ব্রিটিশ সরকার। এই মাদ্রাসা বলছে ব্রিটিশ সরকার, ওটা সরকারি আলিয়া মাদ্রাসা ছিল। তার 7-8 জন প্রিন্সিপাল ছিল খ্রিস্টান। কলকাতা আলিয়া মাদ্রাসা এখনো তালিকা আছে। 7-8 জন খ্রিস্টান প্রিন্সিপাল তারা বসে বসে সিলেবাস দিচ্ছে। এই বিবি তালাকের মাসলা মাসাইল, নামাজের মাসলা মাসাইল, হজ, রোজা, যাকাত, এগুলো সব হলো। কিন্তু ইসলামের অর্থনীতি, ইসলামের শাসন ব্যবস্থা, ইসলামিক জুরিসপ্রুডেন্স, হ্যাঁ, ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা, ইসলামের জুডিশিয়াল দিকগুলো সব বাদ রাখা হয়। পরে মাদ্রাসার উচ্চ শিক্ষিত হয়ে বলছে কি, ওসব রাজনীতি ফাজনীতির মধ্যে আমরা নাই, এই নামাজ রোজা তসবিহ তাহলিল করবো আর বেহেশতে চলে যাব। প্রিয় ভাই সব, এইভাবে এই খ্রিস্টান জাতিটা মুসলিম জাতিকে দুই ভাগে বিভক্ত করে একদিকে ধর্মবিহীন রাজনীতি আর একদিকে রাজনীতিবিহীন ধর্ম। কখনো দুই ভাগ হতে পারে না। আল্লাহ রসুল যেমন ছিল মসজিদের ইমাম, তেমনি ছিল রাষ্ট্রের প্রধান, ঠিক না? এর মধ্যে ভাগ করার কোনো সুযোগ নাই। কোরআন শরীফের মধ্যে সূরা একদম মানে প্রথম থেকে শুরু শেষ পর্যন্ত আপনি যদি স্টাডি করেন, সেখানে যেমন ধর্ম, কর্ম, নামাজ, রোজা থেকে শুরু করে যুদ্ধনীতি, সন্ধিনীতি, রাজনীতি, বিচার ব্যবস্থা, চোরের বিচার, জেলের বিচার সব আছে কিনা বলেন? এই যে ব্রিটিশ সরকার ভাগ করে দিয়ে মুসলমানদেরকে প্যারালাইজ করে দিয়েছে। প্রিয় ভাই সব, এই জন্য সময় এসেছে মুসলমানদের বুঝতে হবে। আমরা বাসা ডিগ্রিতে পড়ছিলাম জর্জ বার্নার্ড শর একটা ড্রামা। জর্জ বার্নার্ড শ একজন ব্রিটিশ ড্রামাটিস্ট ছিলেন, তার লেখা বই আমাদের সিলেবাসে ছিল ম্যান অ্যান্ড সুপারম্যান। তো দেখ, আমি সে গল্প করছি না, আমি শুধু জর্জ বার্নার্ড শ সম্পর্কে বলছি। উনি একজন ফিলোসোফার, দার্শনিক। তার লেখা পড়ার সেন্টেন্সগুলো খুব মধুর লাগে, খুব সুন্দর লাগে। একজন বসে আছে এরকম মাহফিলে, অনেক লোকজন ছিল। একজন বলছে, স্যার আপনি তো জ্ঞানী মানুষ, বিশ্বে তো অসংখ্য ধর্ম।